আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আমরা প্রত্যেকটা মানুষ নামাজ পড়ে জান্নাতে যেতে চাই, আমরা রোজা রেখে ইবাদত বন্দিগি করে জান্নাত অর্জন করতে চাই, ভালো কাজ করে জান্নাত অর্জন করতে চাই, খারাপ কাজ থেকে বেঁচে থাকতে চাই। এইটা ভালো কথা, কিন্তু আমি কিভাবে নামাজ পড়লে আমার নামাজটা সঠিক হবে, আমি কিভাবে রোজা রাখলে আমার রোজাটা সঠিক হবে, আমি কিভাবে ইবাদত বন্দেগি করলে আমার ইবাদত বন্দেগিগুলো সঠিক হবে, আল্লাহ তাআলার দরবারে কবুল হবে, এই জ্ঞানটা, এই এলেমটা শিক্ষা করার জন্য আমরা চিন্তা ভাবনা ফিকির করি না, সময় বের করি না। দেখেন, আপনি 50 বছর, 100 বছর, আপনি যত বছরই হায়াত পান না কেন, যদি সারা জীবন নামাজ পড়েন, ইবাদত বন্দেগি করেন, কিন্তু কিভাবে করতে হয় এটা যদি না শিক্ষা করেন, নিজের মন মতো মানুষেরটা দেখে দেখে যদি করেন, তাহলে আপনার এই আমল কবুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমরা অনেকে মনে করি যে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন জিজ্ঞেস করবেন যে তুমি কেন এভাবে আমল করেছো, আমল তো এভাবে না, এভাবে করার দরকার ছিল, এভাবে সঠিক ছিল, তুমি যেভাবে করেছো এটা ভুল, তখন আমরা অনেকে চিন্তা করি যে আমরা উত্তর দেবো, আল্লাহ আমি তো জানতাম না, মনে হয় মাপ পেয়ে যাব। না, এটা ভুল ধারণা, আমরা কখনোই মাপ পাবো না। যেমন নামাজের ভিতর যে ফরজগুলো আছে, এই ফরজগুলো যদি আমি না জানি আর ইমাম সাহেবের পিছনেও যদি আমি নামাজ পড়ি, তাও আমার নামাজ হবে না। যেমন তাশাহুদ পড়া, এরপরে দাঁড়িয়ে নামাজ পড়া, এরকম বিভিন্ন জিনিস রয়েছে। প্রত্যেকটা জিনিসগুলো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে এবং সেইভাবেই আমাদেরকে আমল করতে হবে। নিজের মন মতো, নিজের চিন্তাধারা যদি আমরা আমল করতে থাকি, সুন্নাত তরিকায় না করি, তাহলে ওই আমলে আমার কাজে আসবে না। দেখেন, আমরা অনেকে আছে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ি, কিন্তু আমার মাথায় টুপি থাকে না। অনেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়তেছি, কিন্তু আমাদের হাফাতা গেঞ্জি পড়তেছি। কেন? আমি তো কষ্ট করে নামাজটা পড়তেছি, তাহলে সুন্নাত তরিকা যেটা, যেভাবে পড়লে আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হন, আমরা সেইভাবে কেন পড়তেছি না? কষ্ট তো হচ্ছে, সময় তো নষ্ট হচ্ছে, কিন্তু না বোঝার কারণে, গুরুত্ব না থাকার কারণে আমরা অবহেলিত করে নামাজটা আদায় করতেছি। তাই আসুন প্রত্যেকটা আমল গুরুত্বের সহিত করি এবং যে আমলটা যেভাবে আছে ওইভাবে করার চেষ্টা করি। নিজে না জানলে যারা জানে তাদের কাছ থেকে শিখে নিই। এই শিখার আগ্রহ, শিখার পিপাসা আমাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে। যদি আমরা জাগিয়ে না তুলি, যদি শিক্ষার পিছনে না দৌড়ই আর সারা জীবন ওই ভুল আমল করে যায়, তাহলে কোনোই কাজে আসবে না। ওই আমলকে, ওই নামাজকে আমাকে পুরানো কাপড়ের মতো পেঁচায় আমার মুখের উপর মেরে দেওয়া হবে, ওই আমল আসমানে উঠবে না। তাই আসুন অল্প আমল করি, কিন্তু সঠিকটা জেনে করি। আল্লাহ তাআলা এই অল্প কিছু কথা আমাদেরকে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।